আপনারটাও হয়ে গেছে?
না, আর বাই করবেন তো পারছে না।
ও আচ্ছা আচ্ছা, না বা থাকলে পাবেন তো, থাকলে পাবেন।
কত নাম্বার? নাম্বার দেখেন, দুইশো উনআশি, দুইশো উনআশি বার করেন,
না, উনআশি, দুইশো উনআশি।
আচ্ছা, এরকম উল্টা পাল্টা কি জন্য হলো একটু বলেন তো দেখি। হ্যাঁ, এ মিলছে না কেন?
দুইশো উনআশি বার করেন।
মানুষ নেই।
তাহলে আপনারা এটা ইয়ে করবেন না, দেখবেন না?
আমার দায়িত্ব আমার ব্যালট, আমি তো চিহ্নিত
আপনারা ছবি মিলাচ্ছেন না কেন?
আমার দায়িত্ব হচ্ছে আমার ব্যালট দেওয়া। ওরা চিহ্নিত করবে, এনে কালি দেবে, আমি ব্যালট দেবো। ওনারা নাম্বার বলে, আমি নাম্বার লিখে ব্যালট দেবো।
এটা খুললেন কেন?
একজনের ভোটে আরেকজন
তাহলে ভোট
এটার ভিতর কি দুইশো উনআশি নাই?
আগে ভোট দিয়ে কমপ্লিট করছে।
স্যার, আমি বলি আপনাকে, এখানে এই যে সিরিয়ালগুলো আছে, এইটা কিন্তু একবারে ফার্স্ট টু লাস্ট আমি একাও করিনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন যেগুলি এই ছবি অনুযায়ী মিল করে কিন্তু দেখা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
তো এখন অনেক সময় যদি এটা
মানে কম বয়সে ছবি।
ইয়ে হয়ে থাকে, মিস্টেক হয়ে থাকে, সেটা তো আমাদের ইচ্ছার কারণে হয়নি।
আপনাদের আপনাদের দায়িত্ব হলো ভোটার আইডি কার্ড দেখবেন, স্লিপ দেখবেন, ছবির সাথে মিল করবেন, ঠিক চিহ্ন দেবেন।
জি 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 হ্যাঁ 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 জি
আপনাদের কাজ হলো এটা, তাই না? তাহলে আপনাদের দায়িত্বই হলো এটা। তাহলে তাহলে একজনের ভোট আর একজন কিভাবে দিবে?
হুম
আপনি সেটা বলেন। এই ডিজিটাল যুগে ছবি আছে, সেখানে আরেকজনের ভোট আরেকজন কিভাবে দেবে?
হুম
তাহলে বলেন, তাহলে বলেন কি করে কি দায়িত্ব পালন করলেন আপনারা?
আমরা তো আমাদের দায়িত্ব অফিসার।
দেখেন
কোনটা কোনটা?
এটা বাইর করলেন না।
ওটা আপনি পাচ্ছেন না? ওখানে দেখেন, ওখানে দেখেন।
বেটা তুমি বেটা।
খালি। এটি এখন যা।